বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বোটে মাঝিরে কন বলতে পারি সূর্যি কেন ওঠে চারটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জন মল্লিরে তুই জ্ঞান বিনতর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলো তো দেখি ভেবে নদীর ধারা ক্যামনে আসে পাহাড় হতে নেবে বলো তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তাকে জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশেরই চুরো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিচ্ছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোকে কী তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন খানি ডুবলো বুঝি ধুলে মাঝিরে কন এ আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধুই সাতার যেন মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাসলে শেষে আমার কথা হিসেব করে পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে